এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 11-12 কাউন্সিলিংয়ের জন্য ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখো। Open Counseling, কোনো ক্যাটাগরি নেই, স্কুল লিস্ট দিয়ে দিয়েছে। তোমরা SSC website follow করো, সব কিছু পেয়ে যাবে। শুধু স্কুল নেম আছে, ঠিকানা আছে। Open Counseling। আমি 30টা পেজ শেয়ার করছি। School name, school address, district, pin, region, বাকি সমস্ত কিছু তোমরা SSC website follow করো, সব পেয়ে যাবে। এটা অ্যাকাউন্টেন্সি, টোটাল 30টা পেজ আছে। বাকিগুলো সব পেয়ে যাবে আস্তে আস্তে। 24 তারিখে তো কাউন্সিলিং শুরু হচ্ছে না, তো আগে ওদেরগুলো দিয়েছে। এটা অ্যাগ্রোনমি, অ্যানথ্রোপোলজি, এটা হোম সায়েন্স, এটা মিউজিক, এটাও মিউজিক, মিউজিক, এটা ফিজিক্যাল এডুকেশন। Open Counseling, এটা Santali. School name, address, district, pin, region সব ডিটেলসে লেখা আছে। বাকি সব পেয়ে যাবে তোমরা, SSC website follow করো।